পর্যটক ও পরিব্রাজক শব্দ দুইটি ইতিহাসের ভ্রমণ ক্ষেত্রে খুবই পরিচিত, কিন্তু এই দুইটি শব্দেরই আসলে উদ্দেশ্য দুই ধরনের, যা অধিকাংশেরই মূলত ভ্রমণ করে নতুন কিছু দেখার জন্য, বিনোদন এবং বিশ্রামের জন্য। তারা পরিকল্পনা করে এবং পরিকল্পনা শেষে কোনো জায়গা ঘোরা হয়ে গেলে সেখান থেকে নির্দিষ্ট কর্মস্থলে ফিরে আসে। যেমন কেউ যদি সিলেটে ট্যুরে যায়, তাহলে সেটাকে আমরা বলব পর্যটক। পরিব্রাজকরা মূলত ভ্রমণ করেন আত্ম অনুসন্ধানে এবং আধ্যাত্মিক জ্ঞান খোঁজার জন্য। পরিব্রাজকদের মূলত কোনো গন্তব্য থাকে না এবং তাদের ভ্রমণ হয় অনির্দিষ্টকালের জন্য। যেমন যদি কোনো মুনি ঋষি কোনো একটি নির্দিষ্ট স্থানের উদ্দেশ্যে বের হন এবং সেখানে অনির্দিষ্টকালের জন্য অবস্থান করেন। প্রাচীনকাল থেকেই আমাদের এই দেশে অসংখ্য পর্যটক এবং পরিব্রাজকের আগমন ঘটেছে। তাদের মধ্যে Megasthenes, Ibn Battuta, Marco Polo, Alberuni ছিলেন পর্যটক এবং ফাহিয়ান, হিউয়েনসাং, ইচিং ছিলেন পরিব্রাজক। তারা এসেছিলেন মূলত সত্য জ্ঞান এবং আত্মার শান্তি অনুসন্ধানের জন্য। এখন আপনি যদি ভ্রমণ প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে আপনি নিজেই সিদ্ধান্ত নিন আপনি পর্যটক হবেন নাকি পরিব্রাজক হবেন।